হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? অনেক দিন পরে হচ্ছে আজকে লং ভিডিও দিলাম, তা আবার অনেক দিন আগের একটা ভিডিও।
এই ভিডিও
হচ্ছে আমি যখন আমার ছোট বোনের বিয়ে খেতে আমাদের বাড়িতে গিয়েছিলাম তখনকার করা ভিডিও। এরকম আরও অনেক ভিডিও করা আছে, তো সময়ের জন্য ভিডিও এডিটও করতে পারছি না, ভিডিও আপলোডও করতে পারছি না, ভিডিও দিতেও পারছি না।
ইনশাল্লাহ
এখন থেকে এক এক করে সবগুলো পুরনো ভিডিও আপলোড করব, এডিট করব, সব কিছু করব। যেহেতু অলসতা করেছি এতদিন, আর করব না ইনশাল্লাহ, চেষ্টা করব।
এই
ভিডিওটা ছিল আমার বোনের বিয়ের পাঁচ দিন পরে, যখন মেহমান বাড়ি থেকে সব চলে যায় তখন একদমই ভালো লাগছে না, একা একা ফিল হচ্ছে, মানে সবারই একটু কীরকম যেন লাগছে। অনেক দিন দেখা যায় অনেক মেহমান থাকার পরে, জমজমাট থাকার পরে কিন্তু যখন সবাই চলে যায় বাড়িটা একদম খালি খালি লাগে। তখন আমার ভাই বলতেছে চলো আমরা একটু ঘুরে আসি।
তো
ঘুরতে যাওয়ার আগের দিন হচ্ছে আমার আম্মাকে বলে রাখছি কালকে আমরা ট্যুরে যাব, কিছু খাবার নিয়ে যাব সাথে করে। তো আমার আম্মা আমরা ঘুম থেকে উঠতে উঠতে দেখি অনেকগুলো বিরিয়ানি রান্না করে ফেলছে। অবশ্য আমি আগে থেকে উঠে গেছি, যেহেতু আমি একটু হেল্প না করলে আমার আম্মার একদমই চলে না।
বিরিয়ানি
রান্না করে আমার আম্মা টিফিন বক্সে করে চারটা টিফিন বক্স একদম ভরে ভরে খাবার দিয়ে দিয়েছে। লাস্টে দিয়ে আমরা খাবার ফিরিয়েও নিয়ে আসছি, কারণ অতগুলি আমরা খেতে পারি নাই।
আমরা আবার
ভিতরে ঢোকার আগে সাথে করে কিছু ড্রিঙ্কস, আচার, চিপস, চকলেট এগুলো সাথে করে নিয়ে গিয়েছি। তো ওইখানে যাওয়ার পরে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা সাথে করে একটা বিছানার চাদর নিয়ে গিয়েছিলাম, তারপর একটা ঝুলন্ত বেরিয়েছে, সুন্দর করে বিছানা করে রিল্যাক্সে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম।
আমরা
দেন হচ্ছে আমরা আবার ঘোরাঘুরি করলাম।
জায়গাটা
সত্যি অনেক সুন্দর ছিল, এত নিরিবিলি পরিবেশ, এত বাতাস ছিল, ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, সত্যি ভীষণ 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 ভালো লাগছে। এখানে যেহেতু সবই আর্টিফিশিয়াল, বাস্তবতা কিছুই নেই, তারপর আমার কাছে ভীষণ ভালো লাগছে।
গ্রাম
অঞ্চলে এত সুন্দর একটা ট্যুরের জায়গা আছে, যাদের বাচ্চা আছে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এই জায়গাটায় আসতে পারেন। একদমই খোলামেলা পরিবেশ, সত্যি জায়গাটা অনেক বেশি সুন্দর, বাচ্চা অনেক বেশি এনজয় করতে পারবে। বাচ্চাদের জন্য আবার আলাদা আলাদা চরকি অনেক কিছুই আছে, এখানে আসলে বাচ্চারা অনেক বেশি এনজয় করবে।
আলাদা
কি না আছে, মোটু পাতলু, জলপরি সব কিছু আছে। সত্যি আর্টিফিশিয়াল হলেও জিনিসগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, যদিও হয় ইট বালু সিমেন্ট পাথরের রং করা, তারপরে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই
আর আপনারা চাইলে যদি কেউ চান এখানে আসতে, যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। অবশ্যই আপনারা এসে একবার হলেও ঘুরে যাবেন, সত্যি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর যেহেতু অনেক দিন আগের ভিডিওটা এডিটিং করছি, সো অনেক সুন্দর করে আমি ভিডিওটা করতে পারি নাই। আমি যখন ভিডিওটা করেছি তখন আরও অনেক কিছু ভিডিওটা আরও অনেক সুন্দর করে তুলে ধরতে পারতাম, কারণ আরও অনেক কিছু ভিডিও করা ছিল।
ছিল।
অনেক দিন আগের ভিডিও যেহেতু ফোন থেকে অনেক ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, তো যতটুকু ছিল ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, বাস্তবে দেখার মতো ছিল শুধু কয়েকটা পাখি আর হচ্ছে কয়েকটা হরিণ, তাছাড়া সবই আর্টিফিশিয়াল। আর বাচ্চাদের এনজয় করার জন্য যা যা লাগে সব আছে এখানে, আপনারা একবার এসে ঘুরে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।